ওয়াও, অসাধারণ অসাধারণ কালার, দেখতে ব্যাপক ব্যাপক মিষ্টি। পেঁয়াজ ছাড়লে যতটা মোটা হয় ঠিক সেই রকম। এক এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আরও চারটে একদম নতুন ড্রাগন ফলের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন প্রথমে আমরা যে চারটে ভ্যারাইটি টেস্ট করবো সেই চারটে ভ্যারাইটি সম্পর্কে আপনাদেরকে একে একে পরিচয় করিয়ে দিই। প্রথম যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো পিঙ্ক ডায়মন্ড। একদমই নতুন একটা ভ্যারাইটি, দুর্দান্ত দেখতে, ভিতরে ফ্ল্যাশটা পিঙ্ক হয়, সেই জন্য একে নাম দেওয়া হচ্ছে পিঙ্ক ডায়মন্ড। সেকেন্ড যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন Connie gee, দুর্দান্ত খেতে হয়ে থাকে একটা ভ্যারাইটি, ভিতরের কালারটা কিন্তু অসাধারণ। ইতিমধ্যে কিন্তু আপনারা অন্য একটা চ্যানেলে এর টেস্ট রিভিউ দেখেছেন। থার্ড যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন বেবি চিরাডো, মানে কন্টিনিউ ফল হতে থাকে ছ থেকে সাত মাস একদম কন্টিনিউ, দুর্দান্ত খেতে হয়। যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো Asunta five Peco. এই Asunta ফাইভের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন Asunta five এডগার, ভেঞ্চুরা, বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এটার কিন্তু ফুলটা পিঙ্ক ফ্লাওয়ার হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রতিটা ভ্যারাইটির আমরা ফল একে একে কাটবো এবং প্রতিটা ব্রিক্স মিটারের মিষ্টতা কত এসেছে সেটাও আমরা দেখে নেবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ভ্যারাইটি আমরা টেস্ট করবো এটি হলো পিঙ্ক ডায়মন্ড। তাহলে চলুন ফলটাকে মাঝ বরাবর কেটে নেওয়া যাক, দেখা যাক কী অবস্থা আছে। আপনারা জানেন কন্টিনিউ কিন্তু বৃষ্টি হচ্ছে একদম আমাদের এখানে লাস্ট, বিশেষ করে এই অগাস্ট মাস এখনও পর্যন্ত দেখিনি যে কখনো বৃষ্টি থেমে আছে। যাই হোক, ভিতরের কালারটা আপনাদেরকে দেখাবো। দেখুন পিঙ্ক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু পিঙ্ক ফ্ল্যাশ একদম, এই জন্য একে বলা হচ্ছে পিঙ্ক ডায়মন্ড। এবং বাইরের কিন্তু দেখতেও অসাধারণ হয়, স্মেলটা আসছে বেশ ভালো। পিঙ্ক ডায়মন্ড ব্রিক্স মিটারে কত মিষ্টতা আসছে আমরা দেখে নেব। প্রথমেই বলে নিয়েছি আপনাদেরকে, একদম কিন্তু বর্ষার মধ্যে এই ফলগুলোকে হারভেস্ট করা হচ্ছে, ফলে মিষ্টতা কিন্তু অনেকটাই কম হওয়ার কথা। তবুও দেখা যাক কত এসছে এখন। পিঙ্ক ডায়মন্ড মিষ্টতা এসছে চোদ্দো প্লাস। চোদ্দো প্লাস মানে বুঝতে পারছেন একটা ড্রাগনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো একটা ব্রিক্স, বিশেষ করে এই বর্ষার সিজন একদম কন্টিনিউ বৃষ্টি চলছে। এটা মোটামুটি সতেরো থেকে ষোলো তো অবশ্যই ক্রস করবে। তাহলে চলুন pink diamond first time test করব। এটা আমার প্রথম বছরের ফলন গাছে এসছে, দেখা যাক এটা খেতে কেমন হয়। ভিতরের কালারটা দেখুন, ফ্লেশটা দুর্দান্ত পিঙ্ক একদম, যথেষ্ট ভালো কোয়ালিটির একটা ড্রাগন বলতে পারি। হালকা একদম টক আছে, এর মধ্যে একটা মিক্সড ফ্লেভার পাচ্ছি, কমপ্লেক্স একটা ফ্লেভার, এর সাথে মিষ্টতা বেশিটা ডমিনেট করছে। খুব যে হাই গ্রেডের সেটা বলবো না, বেশ ভালো কোয়ালিটির একটা ভ্যারাইটি, কালার অসাধারণ, খেতেও বেশ ভালো, নতুন একদম একটা ভ্যারাইটি, চাইলে কিন্তু আপনারা সংগ্রহে অবশ্যই রাখতে পারেন। নেক্সট ভ্যারাইটি Connie gee, অনেক বড় সাইজের ফল হয়, এটা একটু ফলটা সাইজটা ছোটো এসছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে অন্য একটি ইউটিউব চ্যানেলে। চলুন ফলটাকে মাঝে বরাবর কেটে নিই, দেখা যাক ভিতরের কালারটা কেমন। Connie gee, দেখুন ভিতরে কালারটা কিন্তু দুর্দান্ত কালার, একদম দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ ভিতরে কালারটা কিন্তু। দেখুন স্কিনটা আপনারা দেখে নিন এবং ভিতরে কালারটা দেখুন দুর্দান্ত। এবং পাশাপাশি আপনাদেরকে আরও একটা ফল আছে, সেটাকেও কেটে দেখাবো আপনাদেরকে। দেখুন ফলটা একটু আগে হারভেস্ট করা হয়ে গেছে, দেখুন কালারটা দেখুন দুর্দান্ত কালার কিন্তু, অসাধারণ কালার। এবং স্কিনটা দেখুন অনেকটা গ্রিন থাকে ফলটা। আপনারা চেষ্টা করবেন এই ভ্যারাইটি কালেকশন করলে, এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু বাইরের কালারটা রেড নয়, হালকা গ্রিন আছে। এই গ্রিন অবস্থাতে হারভেস্ট করবেন, এর অরিজিনাল টেস্টটা পাবেন। ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখবো এবার। দুর্দান্ত আর কি জুসি একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি আমি। একটু হালকা ক্রাশ করার সাথে সাথে কিন্তু জুসটা বেরিয়ে এসছে, মারাত্মক জুসি কিন্তু ভ্যারাইটিটা। Connie gee ব্রিক্স মিটারে মিষ্টতা এসছে একদম কুড়ি। এই সময় এসে কুড়ি ব্রিক্স পাওয়া সত্যি অসাধারণ বলতে পারি এক কথায়। টেস্ট করবার আগে এক কথায় অসাধারণ। কুড়ি ব্রিক্স মানে একটা ড্রাগনে বুঝতে পারছেন যথেষ্ট যথেষ্ট হাই স্ট্যান্ডার্ড। Connie gee টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন। মারাত্মক জুসি, প্রথমে বলেছি আপনাদেরকে, এক কথায় বলবো ওয়াও, অসাধারণ খেতে, ব্যাপক ব্যাপক মিষ্টি। অগস্ট মাসের আজ আপনার ছাব্বিশ তারিখ এটা টেস্ট করছি ফুল মনসুনের মধ্যে, মানে অত্যাধিক হারে কিন্তু বর্ষা চলছে, তার মধ্যে টেস্ট করছি। ব্যাপক মিষ্টি একটা ভ্যারাইটি Connie gee. আপনারা যারা একটা ড্রাগন কালেকশন করতে চান, চোখ বন্ধ করে বলবো Connie gee অবশ্যই আপনাদের সংগ্রহে রাখুন। অসাধারণ একটা ভ্যারাইটি, মারাত্মক জুসি, হাই সুগার কন্টেন্ট, খেতে অসাধারণ এবং দেখতেও অসাধারণ। পরবর্তী variety Asunta five Peco, first time test করছি, আমার কাছে কিন্তু প্রথম ফলন। তাহলে চলুন ফলটাকে মাঝ বরাবর কেটে নেওয়া যাক, দেখা যাক ভিতরে কেমন কালার। ফলটা কিন্তু এটাও একটু আর্লি হারভেস্ট করেছি বর্ষার কারণে। ওয়াও, অসাধারণ অসাধারণ কালার দেখুন আপনারা, ব্যাপক জুসি একটা ভ্যারাইটি এবং যথেষ্ট বড় সাইজের ফল, দুর্দান্ত কালার। দেখুন ক্লোজ নিতে বলবো একদম এর কালারটাকে দেখবার দেখাবার জন্য আপনাদেরকে। অসাধারণ অসাধারণ একটা কথায়। ব্রিক্স মিটারে মিশ্রতা কত এসছে আমরা দেখে নেব। Asunta five Peco, first time check করছি এটা, যথেষ্ট জুসি একটা variety. Asunta five Peco brix মিটারে মিষ্টতা এসছে পনেরো। টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন হয়। Asunta five Peco first time taste করব। তার আগে আপনাদেরকে ভিতরে এটা দেখাতে বলবো, ফ্লেশটা দেখুন, কাছ থেকে নিয়ে এসে দেখাতে বলবো, কি অসাধারণ দেখতে। দেখুন একদম বিট কাটলে যেমন কালার আসে ঠিক সেই ধরনের একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, দুর্দান্ত কালার। তাহলে চলুন একটু খেয়ে দেখা যাক। যথেষ্ট ভালো কোয়ালিটির। ব্রিক্স মিটারে যেটা চোদ্দোর কাছাকাছি ব্রিক্স এসছে, একদম সেটাই মনে হচ্ছে। খুব যে খুব বেশি মিষ্টি সেটা বলবো না, একদম মিডিয়াম মিষ্টতার একটা ভ্যারাইটি। যেহেতু কন্টিনিউ বর্ষা চলছে, বারবার আপনাদেরকে বলছি, সেই কারণে মিষ্টতা একটু ডাউন এসছে। যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি, সাইজটা অসাধারণ, দেখতে অসাধারণ, খেতে অবশ্যই ভালো একটা ভ্যারাইটি। রাখতে পারেন আপনারা চাইলে আপনাদের সংগ্রহের ভ্যারাইটিটা। সব থেকে শেষ যে ভ্যারাইটি, চতুর্থ ভ্যারাইটি দেখতে পাচ্ছেন আপনারা, বেবি চিরাটো। এই সম্পর্কে প্রথমে একটু বলে নিই আপনাদেরকে, ফলটা একটু সাইজ ছোট হয়, এর যে কিপিং কোয়ালিটি মারাত্মক হাই। মার্চ থেকে ফুল আসতে শুরু করেছে, আজ অগাস্ট মাস নন স্টপ গাছে কিন্তু ফুল আসছে, কন্টিনিউ কিন্তু ফুল আসছে গাছে। দেখতে পাচ্ছি এটা আমি ছ থেকে সাত মাস কন্টিনিউ কিন্তু ফুল আসার প্রবণতা আছে, একটানা কখনো মিস যাচ্ছে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ফলটাকে আমরা কেটে নিই মাঝে বরাবর। বেবি চিরাটো, ভিতরে হোয়াইট ফ্লেশ দেখুন, একদম ভিতরে একদম হোয়াইট ফ্লেশ, এবং দেখতে পাচ্ছেন উপরটা যথেষ্ট জুসি একটা ভ্যারাইটি, এবং স্কিনটা দেখুন বিভৎস পাতলা স্কিন। মিষ্টতা কত এসছে আমরা দেখে নেব। যথেষ্ট জুসি কিন্তু ভ্যারাইটিটা। বেবি চিরাটো কত আসে দেখা যাক। বেবি চিরাটো ব্রিক্স মিটারে সুইটনেস শো করছে সতেরোর কাছাকাছি। হ্যাঁ দেখুন আপনারা সতেরো, যথেষ্ট হাই, যথেষ্ট হাই সুগার কন্টেন্ট বলা যেতে পারে। হ্যাঁ দেখুন একটা ছোট্ট টুকরো নেওয়া যাক। বেবি চিরাটো ব্যাপক জুসি কিন্তু ভ্যারাইটিটা। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, ক্যামেরাটা কাছে আনতে বলবো। দেখুন এর যে স্কিনটা দেখুন, কাছ থেকে দেখাতে বলবো, দেখুন কি বীভৎস পাতলা। একটা পেঁয়াজ ছাড়লে যতটা মোটা হয় ঠিক সেই রকম, একদম এক্স্যাক্টলি ততটা পাতলা নয়, সেরকম বলতে পারেন তার কাছাকাছি, বীভৎস পাতলা কিন্তু স্কিনটা। দেখা যাক টেস্ট করে এটা খেতে কেমন। এটার মধ্যে একটা মিক্সড ফ্লেভার আছে। আপনি এটা খেলে প্রথমে বুঝতে পারবেন যেটা আঙুর ফল খাচ্ছেন, পরবর্তীতে হালকা একটা জামের ফ্লেভার পাচ্ছি, দুর্দান্ত খেতে লাগছে, অসাধারণ খেতে, হালকা টক, তার সাথে ব্যালেন্স করছে একদম সুইটনেসটা। এবং প্রথম যেটা ডমিনেট করছে সেটা হচ্ছে গ্রেপস ফ্লেভার। এর মধ্যে কিন্তু অনেকটা আঙুরের ফ্লেভার ডমিনেট করছে। তো বন্ধুরা, আপনারা যারা শখে একটা ড্রাগন কালেকশন করতে চান, চোখ বন্ধ করে বেবি চিরাটো আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এই ছিল ড্রাগন ফলের ছোট্ট একটি টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।